ভাই ভাই এটা ভাইরাল প্রিন্ট ভাইরাল প্রিন্টে ভাই ভাইরাল প্রিন্ট জি ভাই এত চমৎকার ভাই এগুলো এলো যত দেখবেন ততই ভালো লাগবে দেখেন মানে যত দেখবেন তত নাকি প্রেমে পড়বেন

গ্লাস, গ্লাস ঠিক আছে তারপরে একটা রাইস ডিশ ওকে একটা রোস্টের কোরমা ডিশ তিন তিনটা কারি বাটি ওকে এবং রোস্টের থাকবে একটা মিল্ক পট সুগার পট গ্রেভি পট ওকে আইসক্রিম বাটি এবং ফিডনি বাটি এবং এখান থেকে সুপের বাটি ওকে সুপের চামিজ

এটাও একশো উনচল্লিশ পিস এইটা একশো উনচল্লিশ পিস এই আরেকটা আছে ভাই ওরে ভাই এই যে একশো উনচল্লিশ পিস একশো উনচল্লিশ পিস